নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে। দেখবেন আমরা সংসারে কাজকর্ম করতে গেলে অনেকটা ঝামেলার মধ্যে পড়তে হয়, তাই ছোটো ছোটো টিপসের মাধ্যমে করলে অনেকটা সহজ হয়ে যাবে। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে অনেক সময় দেখবেন আমাদের হাতে অনেকের ইনফেকশন থাকে, এক্সিমা থাকে, সার্ফ সাবানে হাত দেওয়া যায় না, হাতে অ্যালার্জি থাকে, সার্ফ সাবানে হাত দিলে হাত চুলকে যায়, রক্ত বেরিয়ে যায়, ফেটে যায়, অনেক সমস্যা হয়। তো এই সমস্ত সমস্যা হলে কিভাবে বাসনপত্র মাজবেন? নিয়ে নিয়েছি এখানে দুটো প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক ক্যারিগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো সংসারের কাজকর্ম তো ফেলে রাখা যাবে না, করতে তো হবেই। সেই সার্ফ সাবানে হাতে যতই অ্যালার্জি হোক, যাদের বাড়িতে কাজের লোক আছে তাদের আলাদা ব্যাপার, কিন্তু যারা কাজের লোক অ্যাফোর্ড করতে পারেন না তারা কি করবেন? হাতে তো সমস্যা থাকতেই পারে। সেক্ষেত্রে এই ধরনের একটা যে কোনো একটা গ্লাভস কিনে নেবেন। যদি গ্লাভস না কিনতে পারেন সেক্ষেত্রে এই প্লাস্টিকগুলোর ব্যবহার করতে পারেন। প্লাস্টিকগুলো পরে এইভাবে একটা রাবার ব্যান্ড এখানে আটকে দেবেন হাতের কবজির এখানে আটকে খুব সহজে কিন্তু বাসনপত্র মাজতে পারবেন। লিকুইড ভিম ওয়াশ দিয়ে অথবা সাবান দিয়ে, যে কোনো জিনিস দিয়ে আপনারা বাসন মাজবেন, সার্ফ দিয়ে মাজলে হাতে কিন্তু কখনোই সেটা টাচ হবে না প্লাস্টিকটার কারণে। একটু মোটা ধরনের প্লাস্টিকগুলো নেবেন, তাহলেই দেখবেন অনেকটা সহজ হবে। তো প্রত্যেকটা বাসন আমি কিন্তু এইভাবে যে লিকুইড ডিশওয়াশ আছে তার সাহায্যে আমি মেজে নিচ্ছি। হাতের মধ্যে কিন্তু কিছুই যাচ্ছে না, হাত জ্বালা করার একটা যে প্রবলেম সেই প্রবলেমটার মধ্যেও আর পড়তে হবে না। বন্ধুরা, যাদের হাতে এই ধরনের অ্যালার্জি আছে যে হাতের মধ্যে সার্ফ সাবান লাগাতে পারে না, তাদের কিন্তু প্রচুর প্রবলেম হয়। সংসারে নানান কাজকর্ম করতে গেলে সবসময় দেখবেন বাসনপত্র মাজতে হচ্ছে, জামাকাপড় কাচতে হচ্ছে, সেক্ষেত্রে মেশিনের ব্যবহার আমাদের নিতেই হয়, মানে ওয়াশিং মেশিনের। তো যারা কিনতে পারছেন তাদের তো খুব ভালো, কিন্তু যারা কিনতে পারছেন না তাদের কিন্তু এই ধরনের প্রবলেম হবেই। তারা এই ছোট্ট টিপসটার মাধ্যমে কাজগুলো করবেন, দেখবেন তাদের অনেকটা সমস্যা থেকে রেহাই অবশ্যই পাবেন। আমি কিন্তু এখানে বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার বাসনগুলো কিন্তু ধুয়েও দেখিয়ে দিচ্ছি। খুব সহজে বাসনপত্রগুলো কিন্তু আমার ধোয়া হয়ে যাচ্ছে। তো এবার প্লাস্টিকটা খুলে হাতটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু সার্ফ সাবান লাগার কোনো ব্যাপার এখানে নেই। তো আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লাগবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাসনপত্র মাজি, মাজার পর আমাদের সিঙ্কটাকে আমরা সবাই কিন্তু সার্ফ সাবান, লিকুইড ডিশওয়াশ অথবা কোলগেট অনেকে অনেক কিছু দিয়ে পরিষ্কার করে থাকি। এবার এই যে আমরা রাত্রে বাসন মাজলাম, মাজার পর এইভাবে আমাদের সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম। বন্ধুরা, সিঙ্কটাকে আমরা যতই এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে রাখি না কেন, এটা কিন্তু জীবাণুমুক্ত থাকে না। তার কারণ কি? তার সবথেকে বড় কারণ হলো এই পাইপলাইনটা। এই পাইপলাইনটার মধ্যে যে কোনো তরি তরকারির খোসা, নোংরা ভাত, ভাতের টুকরো যেতে যেতে ভেতরে না অনেকটা পোকামাকড়ের জন্ম নেয়, মানে ছোট ছোট আরশোলা, ছোট ছোট নানান ধরনের পোকামাকড়, সেই সমস্ত রাতের দিকে আমরা সিঙ্কটাকে পরিষ্কার করে রাখছি, কিন্তু সিঙ্কের এই পাইপলাইন থেকে উপরে উঠে আসে, তখন রান্নাঘর, সিঙ্কের মধ্যে সমস্ত জায়গা জীবাণু ভরে যায়। তো এইবার আমাদের এখানেই আমাদের যেহেতু বাসনপত্র ধুতে হচ্ছে, সবজি ধুতে হচ্ছে, আমাদের হেলথের অনেকটা ক্ষতি, তাই আমরা একটা কাজ করব। এখানে নিয়ে নিয়েছি একটা টিপের খালি পাতা। এই ধরনের টিপের কেন খালি পাতাটাই নিচ্ছি, কারণ এই টিপের পাতাটা না একটা প্লাস্টিক লেমোনেটেড থাকে, জল একদম এটাকে নষ্ট করতে পারবে না, আর একটু মোটাও হয়। নিয়ে নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। তো এইভাবে টিপের পাতার মধ্যেই একটু লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। এর মধ্যে কি করব, দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। প্রত্যেকটা উপকরণই নিজস্ব একটা স্ট্রং গন্ধ আছে দেখবেন। এইবার এর মধ্যে দিয়ে দেবো হোয়াইট ভিনিগার। তো আমাদের প্রত্যেকের বাড়িতে হোয়াইট ভিনিগার থাকে, হোয়াইট ভিনিগারেরও একটা নিজস্ব স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধের কারণে পোকামাকড় কিন্তু এর থেকে একেবারেই দূরে থাকে। তো আমরা এই যে মিশ্রণটা তৈরি করছি টিপের পাতার উপর, এটাকে কি করব? তো বন্ধুরা, এইভাবে একটু ভিনিগার দিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে আঙুলের সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এটাকে মানে যেন এই টিপের পাতার মধ্যে এটা লেগে থাকে, এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটা কিন্তু দারুণ কাজে দেবে। কোনো পোকামাকড় আমাদের রান্নাঘরে আসতে পারবে না। সে আর রাস মানে আমাদের রান্নাঘরে আসার যে পথটা, সেই পথেই কিন্তু টিপের পাতাটা আমাদের রাখতে হবে। রাখলে দেখবেন যখনই পোকামাকড় রাতের দিকে আমরা লাইট অফ করে ঘুমাতে চলে যাচ্ছি ঘরে, ওরা তখনই কিন্তু পাইপলাইন থেকে বেরিয়ে আসে। বেরোতে গেলেই সেই পাইপলাইনের মুখে যখন এরকম একটা মিশ্রণ দেখবে, তাদের নিজস্ব একটা স্ট্রং গন্ধ ওরা পাবে, সেই গন্ধ ওরা কিন্তু একদমই সহ্য করতে পারে না, তখনই এই পাইপলাইনের মুখ থেকে ওরা পালিয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে রাতের দিকে যদি টিপের পাতাটা উবুর করে পাইপলাইনের মুখে রেখে দেন, তাহলে কিন্তু পোকামাকড়ের সমস্ত সমস্যা থেকে রেহাই অবশ্যই পাবেন। যে কোনো জীবাণু কীটাণু কিছুই রান্নাঘরে আশেপাশে দেখা যাবে না। নেক্সট মর্নিংয়ে কী করবেন, এটাকে আবার তুলে রাখবেন, তুলে রেখে এই সিঙ্কটাকে পুরো জল দিয়ে ধুয়ে দেবেন। তাহলে এই যে টিপের পাতাটা রেখে দিচ্ছেন, এক সপ্তাহ পর্যন্ত এটা কিন্তু ব্যবহার করতে পারবেন একইভাবে। প্রত্যেক রাত্রে সিঙ্কটাকে ধুলেন, ধোয়ার পর এটাকে উবুর করে রেখে দেবেন, তাহলেই কিন্তু পোকামাকড়ের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। এক সপ্তাহ পর আবারও একটা নতুন করে মিশ্রণ তৈরি করবেন, এইভাবেই রাখবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপের পাতার টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। এখন যেহেতু প্রচুর শীত, আমরা সবাই কিন্তু পামশু পরতে খুবই পছন্দ করি, পামশু অথবা শু পরছি। দেখবেন আমরা যখন বাইরে কোথাও যাচ্ছি, বাইকে করে যাচ্ছি, পামশু পরছি, কিন্তু পায়ের মধ্যে তবুও ঠান্ডা লাগে। সকালের দিকে কোথাও যাচ্ছে, যেমন বাচ্চারা স্কুলে যাচ্ছে, বাচ্চারা স্কুলে গেলেও ওদের পায়ের কিন্তু ঠান্ডা লাগে, পায়ে ঠান্ডা লাগলে প্রচুর ঠান্ডাটা কিন্তু বেড়ে যায় আমাদের। তো আমরা কি করব, সেই শু থেকে যে সোলগুলো আছে, সোলগুলো আমরা এইভাবে খুলে নেব। খুলে নিয়ে আমরা বাড়িতে থাকা যে কোনো পুরনো মোজা, নতুন মোজা নিতে হবে এমন কিছুই নয়, যে কোনো পুরনো মোজা আমরা যদি সোলের মধ্যে পরিয়ে দিতে পারি, সোলের মধ্যে পরিয়ে তারপর সোলটাকে আবার শুর মধ্যে পরিয়ে দেবো। তারপর জুতোটা আমরা পরলে না দেখবেন আমাদের পায়ের নিচটায় যখন মোজাটা থাকবে আমাদের পায়ের মধ্যে কখনোই হাওয়া যাবে না, মানে ওই যে সাইড থেকেই কিন্তু হাওয়াটা ঢুকতে থাকে। তো আমরা যতই মোজা পরি না কেন দেখবেন ওই ঠান্ডাটা আমাদের পায়ে থেকেই যায়। তো সেই সমস্যা থেকে রেহাই অবশ্যই পাবেন। সোলের মধ্যে মোজা পরিয়ে এইভাবে শুর মধ্যে পরিয়ে দেবেন। পরিয়ে দিলে সেই শুটা পরলে দেখবেন কখনোই আমাদের পায়ে আর ঠান্ডা লাগবে না। আর এই কাজটা করবেন বিশেষ করে বাচ্চাদের জন্য। কখন? যাদের মর্নিং স্কুল হয়, দেখবেন খুব সকালে ছটা সাড়ে ছটা নাগাদ উঠে ওদের স্কুলে যেতে হয়। তারা কিন্তু যতই মোজা জুতো পরিয়ে দিই পায়ে একটা ঠান্ডা থেকেই যায়। তো তাদের জুতোর মধ্যে যদি এইভাবে সোলের মধ্যে মোজাটা পরিয়ে তারপর আবার একটা মোজা পরিয়ে জুতোটা পরিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন ওদের ঠান্ডা লাগাটার হাত থেকে অনেকটা ওরা রেহাই পাবে। বন্ধুরা, সংসারে এই ধরনের ছোট ছোট কিছু কাজ আছে যেগুলো একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা করতে পারি, সেই নানান সমস্যা থেকে আমরা কিন্তু অবশ্যই রেহাই পেতে পারি। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটি আর নিয়ে নিয়েছি একটা সাবান। তো এই সাবানটাকে কিন্তু এই ধরনের কাজে আমি ব্যবহার করি, এই জন্য কিছুটা অংশ গ্রেট করা আছে। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে বেশ কিছুটা সাবান আমি গ্রেট করে নেব। যে কোনো সাবান আপনারা এখানে ব্যবহার করতে পারেন, যদি সাবান ব্যবহার করতে না চান সেক্ষেত্রে সার্ফের ব্যবহার করবেন। তো আমি এখানে বেশ কিছুটা সাবান নিয়ে নিয়েছি, সাবানটাকে গ্রেট করে নিলাম। দেখতে পাচ্ছেন একটু পরিমাণটা বেশি করে নিচ্ছি এখানে। নিয়ে আমি দেখিয়ে দেবো কী কীভাবে এটাকে আপনারা রাখতে পারেন, তার জন্য একটু বেশি করে নিলাম। এইবার চামচে করে এর মধ্যে আমি দিয়ে দেবো খাবার সোডা। তো খাবার সোডা দিলাম কিসের জন্য? দিলাম এই জন্য, খাবার সোডা কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণ উপকারী। এর মধ্যে সাবান আছে, সাবানটাও ক্লিনিংয়ের জন্য উপকারী। আর দিয়ে দেবো কি হাফ চামচ মতো লবণ। তো লবণটা কিন্তু যে কোনো জীবাণু নাশ করতে সাহায্য করে, আর যে কোনো বাজে ব্যাকটেরিয়াগুলো থাকলে নোংরা সমস্ত কিছু পরিষ্কার করতে সাহায্য করে। আর দিয়ে দিচ্ছি ডেটল। ডেটল তো আমরা সবাই জানি জীবাণুনাশক, এই জন্য ডেটল এখানে সামান্য পরিমাণ, এক ঢাকনা দিলাম না, হাফ ঢাকনা মতো ডেটল দিয়ে দিয়েছি। দিয়ে মিশ্রণটাকে সমস্ত ডেটলের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে কি করব। দারুণ উপায় বন্ধুরা, আপনারা যদি একবার ইউজ করেন তাহলে বারবার ইউজ করতে চাইবেন এই উপায়টা। তো এই যে মিশ্রণটা আমার তৈরি হলো, নিয়ে নেবেন ঢাকনা। এই ধরনের কুড়ি লিটারের যে ড্রামগুলো আছে তার ঢাকনাটা নিতে পারেন, আবার ছোট বোতলের যে ঢাকনাগুলো আছে সেটাও নিতে পারেন। আপনাদের কাছে যেটা সুবিধা হবে আপনারা সেটাই নিতে পারেন। আমি এখানে দুটোর মধ্যেই দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট যে বোতলের ঢাকনা আছে সেই ঢাকনার মধ্যে মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু চেপে দেব। তো বন্ধুরা এইভাবে হাত দিয়ে একটু চেপে সাইডে যে বড় ঢাকনাটা আছে সেই ঢাকনাটার মধ্যে আমি আর বাকি যে মিশ্রণটা আছে মিশ্রণটা দিয়ে দিলাম। এ আপনারা কি করবেন, মিশ্রণটা একটু বেশি বানাবেন, যদি এই বড় ঢাকনাগুলো থাকে তাহলে ভালো হবে। সেই বড় ঢাকনার মধ্যে কিন্তু আঙুল দিয়ে চেপে চেপে ভর্তি করে দেবেন। আমি এখানে যেহেতু দুটো ঢাকনার মধ্যে দেখাচ্ছি, মিশ্রণটা একটু কম হয়ে গেছে। এইবার এটাকে কি করব।
আমাদের এই যে দুটো ঢাকনার মধ্যে মিশ্রণটা নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি একটা প্লাস্টিক। একটু মোটা ধরনের প্লাস্টিক নেবেন, তাহলে কাজটা ভালো হবে। এখানে প্লাস্টিক দুটোকে আমি কাঁচির সাহায্যে কেটে নেব। কাঁচির সাহায্যে কাটলে কি হবে, এটাকে এই ঢাকনার মধ্যে আমরা কিন্তু আটকে দেবো এই প্লাস্টিক দিয়ে। আমরা কিন্তু ডাইরেক্ট কখনো এই মিশ্রণটা ব্যবহার করতে পারবো না, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে মিশ্রণটা ফুরিয়ে যাবে। এটা যেন একটু বেশি কিছু বেশি দিন ব্যবহার করতে পারি সেই জন্য এখানে ঢাকনাটাকে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নিচ্ছি। একটা নিয়ে নেবো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে এই নিচের অংশটাকে আমি রাবার দিয়ে খুব সুন্দর করে সেট করে দেবো, যেন প্লাস্টিকটা খুলে না যায়। প্লাস্টিকটা খুলে গেলে কিন্তু মিশ্রণটাও বেরিয়ে আসবে। আমি এখানে রাবার ব্যান্ডের সাহায্যে বেশ কয়েকবার ঘুরিয়ে এটাকে আটকে দিচ্ছি। আটকে দেওয়ার পর বন্ধুরা নিয়ে নেব একটা সুতো। তো সুতো কেন আমরা ব্যবহার করব আর সুতো কী কাজে লাগবে সবটাই কিন্তু ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আশা করব ভিডিওটা কখনো স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন, কারণ আপনারা যদি সম্পূর্ণটা না দেখেন তাহলে কোথাও না কোথাও ভুল হয়ে যাবে, আপনারাই বলবেন আমার টিপসটা কোনো কাজে দিল না। এখানে একটা সুতো নিয়ে ওর লেজের দিকে সুতোটাকে বেঁধে দিচ্ছি। সুতো কেন বাঁধছি সেটাও জানাবো। এইবার পাশে যে ছোট্ট একটা বোতলের ঢাকনা আছে সেটাকেও একইভাবে আমি প্লাস্টিক দিয়ে মুড়িয়ে নেব। প্লাস্টিক দিয়ে মোড়ার পর আপনাদের যে কাজটা হবে না, অনেকের কি হয় দেখবেন আমরা যখন বাথরুমে যাই বাথরুমটা পরিষ্কার করতে অনেকের না একটু ঘৃণা লাগে, দেখবেন হাত দিতে চায় না, এই জন্য দীর্ঘদিন থাকতে থাকতে নোংরা হয়ে যায়। তো এই যে যাদের টয়লেট পরিষ্কার করতে একদমই ভালো লাগে না তাদের জন্য কিন্তু দারুণ উপায়। আপনারা এই একইভাবে সুতো দিয়ে আমি এটাকেও বেঁধে নিচ্ছি। বাঁধার পর আমি চলে যাব একেবারে টয়লেটে। তো বন্ধুরা আমি দেখিয়ে দেব কি কাজে এটা আসবে আর কিভাবে ব্যবহার করতে হবে, সম্পূর্ণটাই জানতে হবে, তাহলে কিন্তু ফলটা ভালো পাবেন। আমি এখন টয়লেটে যাওয়ার আগে কি করব, প্লাস্টিকটা তো পরিয়ে নিয়েছি, এইভাবে প্লাস্টিকটা আটকে রাখলে হবে না, ছোট ছোট ছিদ্র করে দেব। দুটো ঢাকনার মধ্যেই সেফটি পিনের সাহায্যে বেশ কয়েকটা ছিদ্র করে দিচ্ছি। এভাবে ছিদ্র করলে কি হবে, এই মিশ্রণটা অল্প অল্প করে বেরোতে থাকবে। বড় ছিদ্র করে দিলে একবারেই বেরিয়ে যাবে, এই জন্য ছোট ছোট ছিদ্র এখানে করে দিচ্ছি। আপনারা এই ধরনের ঢাকনার মধ্যে করে মিশ্রণটা রেডি করে কিন্তু রাখতে পারেন, তাহলে যখনই একটা যে ঢাকনা শেষ হয়ে যাবে নেক্সট আর একটা ঢাকনা দিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু অনেকটা আপনাদেরই উপকার হবে। আমি চলে এলাম টয়লেটে। তো আমাদের এই টয়লেটটা যতই পরিষ্কার দেখা যাক না কেন এর ভিতরে কিন্তু প্রচুর জীবাণু থাকে। এবার প্রতিদিন তো এটা পরিষ্কার করা সম্ভব না, মাঝে মধ্যে পরিষ্কার করি, দেখবেন যতই পরিষ্কার থাক কিন্তু টয়লেট থেকে একটা বাজে গন্ধ আসতে শুরু করে। আবার অনেকে হাত দিয়ে পরিষ্কার করতেও চান না, সেক্ষেত্রে আপনাদের জন্য এটা কিন্তু দারুণ উপায়। আপনারা এরকম একটা ছোট্ট ঢাকনা করে নেবেন, ঢাকনার মধ্যে মিশ্রণটা দিয়ে নেবেন। দেওয়ার পর এই যে ঢাকনাটাকে আমরা কিভাবে টয়লেটের মধ্যে ব্যবহার করব, যার ফলে টয়লেট থাকবে জীবাণুমুক্ত, দুর্গন্ধমুক্ত, আবার হাত না দিয়ে কিন্তু টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের যে ফ্লাশ ট্যাঙ্কটা আছে সেই ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে ঢাকনাটাকে আমাদের দিয়ে দিতে হবে। তাহলে এই ঢাকনাটা যখনই ফ্লাশ ট্যাঙ্কের মধ্যে যাবে, যাওয়ার পর ওই ছিদ্র থেকে ফোঁটা ফোঁটা জল ওর মধ্যে ঢুকবে, ঢোকার পর ওই মিশ্রণটা একটা একটা ফোঁটা করে বেরিয়ে আসবে। যখনই এটা, আর এই সুতোটা কিন্তু বাইরে এইভাবে ঝুলিয়ে রাখবো। এবার যখন এটা দু পাঁচ দিন পরে ফুরিয়ে যাবে, এই সুতোটা ধরে টান দিলেই ঢাকনাটা বেরিয়ে আসবে। তখন কিন্তু আবার একটা নতুন ঢাকনা এর মধ্যে দিয়ে দিতে পারবো, তাহলেই দারুণ কাজ দেবে। এবার এই জলের মধ্যে মিশে যখন আস্তে আস্তে এর মিশ্রণটা জলের মধ্যে মিশতে থাকবে, দেখবেন প্রত্যেকটা ফ্লাশে আমাদের টয়লেট দুর্গন্ধমুক্ত, জীবাণুমুক্ত অবশ্যই থাকবে, কারণ এর মধ্যে ডেটল দেওয়া আছে, যে কোনো জীবাণু কিন্তু আর থাকবে না। এর ফলে আমাদের টয়লেটটা কিন্তু খুব ভালো থাকবে। বাড়িতে আত্মীয় স্বজন আসলেও আমাদের কিন্তু লজ্জায় পড়তে হবে না টয়লেট থেকে বাজে কোনো দুর্গন্ধ আসার। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ডে দেখা হবে।